আসসালামু আলাইকুম, কেমন আছেন সকল ভাইয়েরা আমার? ভালো আছেন আপনারা ভাই? ভাই, সকল ড্রাইভার ভাইকে বলি ভাই, যদি ভাই ঘুমে ধরে ভাই, রাস্তার সাইডে ভাই গাড়িটা চাপাইয়া ভাই ঘুমাবেন ভাই। ভাই, এই ঘুম চোখে নিয়ে ভাই গাড়ি চালাইয়েন না, নিজের জীবনটা ভাই ফ্যামিলির জন্য শেষ করেন না। বড় ভাইরা, বড় ভাইরা ঘুম ধরলে বড় ভাই গাড়ি সুন্দর করে সাইড করবেন, সাইড করে সাইরা তার বাদে বড় ভাইরা আপনারা একটু ঘুম রেস্ট নেবেন, ঘুমাবেন, তারপরে বড় ভাই গাড়ি নিয়ে যাবেন। ভাই, আপনারা সবাই ভালো থাকেন। আর যেখানে সেখানে গাড়ি পার্কিং করিবেন না ভাই, যেখানে সেখানে গাড়ি পার্কিং করিবেন না, সাইড কইরা গাড়ি রাখেন, সুন্দরভাবে চলেন। সবার প্রতি ভালোবাসা হইল, আন্তরিক ধন্যবাদ বড় ভাইরা। এই যে আমার ঘুমে ধরছিল ভাই, এই যে আমি গাড়িটা সাইড করে একটু রেস্ট নিতেছি বড় ভাই। এই আমার মতোই আপনারা রেস্ট নিয়ে তার বাদে বড় ভাই গাড়ি চালাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই, খোদা হাফেজ।